জান্নাতের টিকিটের কথা কেউ কেউ বলেন, বেহেশতের টিকিটের কথা। তো এই যে বেহেশতের টিকিটের কথা বলেন, এটার উপরে যদি আপনারা তাৎক্ষণিক যদি আপনাদের কিছু জানা থাকে তখন আপনারা সেই কথা বলতে পারেন। যেমন গতকালই অনেকে আলোচনা করেছেন যে এই যে বেহেশতের টিকিটের কথা জামাত বলতে পারছে, যে কোনো এদেশের ধর্মপ্রাণ মানুষ একটু উৎকর্ণ হতে পারে, কান খাড়া করতে পারে, আরে বেহেশতের টিকিটের কথা কি, এরা কি বলে। তো তখন আপনাদেরকে এর একটা প্রতি উত্তর আপনাদেরকে সাজিয়ে রাখতে হবে, প্রতি উত্তর, কাউন্টার একটা অ্যান্সার আপনাদের থাকতে হবে। কারণ কোনো কেউ বলতে পারে না কে বেহেশতে যাবে কে দোজখে যাবে, এটা according to religion, according to Islam কেউ বলতে পারে না। কিন্তু ধর্মে ভোটের জন্য, রাজনীতির জন্য কোনো কোনো রাজনৈতিক দল এগুলো ব্যবহার করছেন। তো সেটা আপনাদের এই বিষয়টা আপনাদের বলতে হবে।